বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দরবনকেও ভালোবাসুন এই স্লোগানে খুলনায় পালিত হয়েছে সুন্দরবন দিবস। সুন্দরবন একাডেমির ব্যবস্থাপনায় জেলা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে এই আয়োজন অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে আলোকচিত্র প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। বক্তারা বলেন, অপরিকল্পিত উন্নয়ন, সমুদ্র বন্দরের তেল নিঃসরণ সুন্দরবনের জীববৈচিত্র্যকে মারাত্মকভাবে ক্ষতি করছে। এই বিপন্ন অবস্থা থেকে ম্যানগ্রোভ বনকে রক্ষায় প্রয়োজন জনসচেতনতা। তাই সুন্দরবনের চিহ্নিত ইম্প্যাক্ট জোনগুলোতে বিভিন্ন কর্মসূচি পালনের কথা জানান সংশ্লিষ্টরা।
সার্বিকভাবে সবকিছু যদি বিবেচনা করে দেখি তাহলে সুন্দরবন খুব সুরক্ষিত থাকবে না এবং থাকছে না। আমরা গত দুযুগ ধরে আমরা এই কথাগুলো বলে আসছি।
সুন্দরবন সংরক্ষণে কিন্তু সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এর আওতায় কিন্তু এখন সুন্দরবনের প্রায় 53% এলাকাকে রক্ষিত এলাকা ঘোষণা করেছে।